হ্যালো স্টুডেন্ট, তোমাদের সকলকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস সিক্সের ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির দু নম্বর সেট, রামতনু লাহিড়ী স্মৃতি হাই স্কুল এইচএস। এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একের দাগে পৃথিবীতে প্রথম প্রাণের সৃষ্টি হয়েছিল জলে, বাতাসে, মাটির নিচে। সঠিক উত্তরটি হল অপশান এতে জলে। এক দশমিক দুইয়ের দাগে বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম থার্মোমিটার, হাইগ্রোমিটার, ব্যারোমিটার। সঠিক উত্তরটি হল অপশান সিতে ব্যারোমিটার। এক দশমিক তিনের দাগে পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রকৃতি শীতল শুষ্ক, উষ্ণ আর্দ্র, শুষ্ক উষ্ণ শুষ্ক। সঠিক উত্তরটি হল অপশান বিতে উষ্ণ আর্দ্র। এক দশমিক চারের দাগে কালো মাটির অপর নাম দোআঁশ, রেগুর, ল্যাটেরাইট মাটি। সঠিক উত্তরটি হল অপশান বিতে রেগুর মাটি। এক দশমিক পাঁচের দাগে সমুদ্র উপকূলে লবণাক্ত জলাভূমিতে জন্মায় ম্যানগ্রোভ উদ্ভিদ, পর্ণমোচী উদ্ভিদ, চিরহরিৎ উদ্ভিদ। সঠিক উত্তরটি হল অপশান এতে ম্যানগ্রোভ উদ্ভিদ। এক দশমিক ছয় দাগে সাধারণত শীতকালে শীতল অঞ্চল থেকে যে পাখিরা উড়ে আসে তা হলো পরিযায়ী, ডোডো, শঙ্খচিল। সঠিক উত্তরটি অপশান এতে পরিযায়ী। দুইয়ের দাগে এক দুটি বাক্যে উত্তর দাও। দুইয়ের সময় একে দাগে আন্টার্কটিকা শব্দের অর্থ কি? আন্টার্কটিকা শব্দের অর্থ হলো উত্তরের বিপরীত, উত্তরের বিপরীত। দুই দশমিক দুই দাগে গ্রীষ্মকালে কোন দিক থেকে মৌসুমী মৌসুমী বায়ু প্রবাহিত হয়? উত্তর হল দক্ষিণ পশ্চিম দিক থেকে, দক্ষিণ পশ্চিম দিক থেকে। দুই দশমিক তিন দাগে হিমালয় পার্বত্য অঞ্চলে কি ধরনের উদ্ভিদ দেখা যায়? উত্তর হল নাতিশীতোষ্ণ উদ্ভিদ, পার্বত্য নাতিশীতোষ্ণ উদ্ভিদ, পার্বত্য নাতিশীতোষ্ণ উদ্ভিদ। এরপরে রয়েছে দুই দশমিক চার থর মরুভূমি কোথায় অবস্থিত? রাজস্থানে।
রাজস্থানে। এবারে তিনের দাগে কম বেশি দশটি শব্দে উত্তর দাও। তিন দশমিক বায়ুর আর্দ্রতা বলতে কি বোঝায়? উত্তরটি লক্ষ্য করো, কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে ওই বায়ুর আর্দ্রতা বলে। বায়ুর আর্দ্রতা নির্ণয়কারী যন্ত্রের নাম হাইগ্রোমিটার। অথবাতে প্রশ্ন হচ্ছে ঘনীভবন কাকে বলে? উত্তরটি হলো বায়ুর চাপ কম থাকলে জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হয়ে উপরে উঠে যায় এবং উপরকার শীতল বায়ুর সংস্পর্শে এসে শীতল হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই প্রক্রিয়াটি হলো ঘনীভবন। তিন দশমিক দুই দাগে পলি মাটির দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, বৈশিষ্ট্য এক নম্বরে নদীবাহিত পলি বালি কাদা সঞ্চিত হয়ে পলি মাটির সৃষ্টি হয়। দু নম্বর বৈশিষ্ট্য পলি মাটি খুব উর্বর। তিন নম্বর বৈশিষ্ট্য ভারতের নবীন পলিমাটি খাদার ও প্রাচীন পলিমাটি ভাঙ্গর নামে পরিচিত। চার নম্বর বৈশিষ্ট্য খাদার মাটি উর্বর এবং ভাঙ্গার মাটি অপেক্ষাকৃত অনুর্বর। এই চারটি বৈশিষ্ট্যের মধ্যে তোমরা যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখবে। অথবাতে মাটি সংরক্ষণের দুটি উপায় লেখো। উত্তরটি লক্ষ্য করো, এক নম্বরে লিখবে পশুচারণ নিয়ন্ত্রিত মাত্রায় করা উচিত। দু নম্বরে লিখবে মাটির বেশি পরিমাণ গভীরের খনিজ সম্পদ আহরণ বন্ধ করা উচিত। তিন নম্বরে লিখবে পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে চাষ করা উচিত। চার নম্বরে লিখবে গাছ কাটা বন্ধ করা উচিত। এই চারটি পয়েন্ট লিখলে চলবে। ওকে, চারে দেয় কম বেশি পঞ্চাশটি শব্দে উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান তিন, আর দুটি প্রশ্ন করতে হবে, তিন দুনে ছ নম্বরের প্রশ্ন। চার দশমিক একের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীতে পেয়ে সরি বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর শীতলতম মহাদেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে? উত্তরটি এভাবে এখান থেকে লিখবে, পৃথিবীর বায়ুমণ্ডলের গড় উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার কারণে আন্টার্কটিকার পুরু বরফের স্তর গলে গেলে সমুদ্রের জলস্তর অনেকটা বেড়ে যায়। এর ফলে নানা সরি এর ফলে সারা পৃথিবী জুড়ে নানা সংকট দেখা দিতে পারে। যথা এক নম্বরে এটা লিখবে উপকূলে নিমজ্জন। পৃথিবীর বিভিন্ন দেশের উপকূলের একটা বিরাট অংশ তলিয়ে যাবে সমুদ্রগর্ভে। প্রতি বছর আন্টার্কটিকার প্রায় একশো ষাট বিলিয়ন টন বরফ গলা জল কুমেরু মহাসাগরে মেশার কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বছরে শূন্য দশমিক চার তিন মিলিমিটার করে বেড়ে যাচ্ছে। তারপরে এই পয়েন্টটা লিখবে, জীবের অস্তিত্ব বিপন্নতা। জলভাগ উপকূলের এবং আন্টার্কটিকা মহাদেশের বহু জীবের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধির ফলে উদ্ভিদ প্ল্যাঙ্কটন মারা যাবে। পেঙ্গুইনরা ক্রমশ মহাদেশের অভ্যন্তরের দিকে সরে যাচ্ছে ও বিলুপ্তির মুখোমুখি দাঁড়িয়ে আছে। ফলে সামুদ্রিক বাস্তুতন্ত্র ব্যাহত হচ্ছে। এই দুটি পয়েন্ট লিখবে তোমরা। অথবাতে রয়েছে আন্টার্কটিকার জলবায়ুর তিনটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটি এভাবে লিখবে, পৃথিবীর শীতলতম মহাদেশ হলো আন্টার্কটিকা। এই মহাদেশের জলবায়ু বৈশিষ্ট্যগুলি হলো, যে কোনো তিনটি বৈশিষ্ট্য লিখতে বলছে। প্রথমে এক নম্বর বৈশিষ্ট্য লিখবে উষ্ণতা। সারা বছর বরফাবৃত থাকায় শীতল হিমশীতল আবহাওয়া বিরাজ করে। এখানকার গ্রীষ্মকালে উষ্ণতা মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে এবং শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে থাকে। দু নম্বর বৈশিষ্ট্য লিখবে দিন রাতের পরিধি। মে মাস থেকে মে থেকে আগস্ট মাস পর্যন্ত এখানে চব্বিশ ঘন্টা রাত ও নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চব্বিশ ঘন্টা দিন বিরাজ করে। শীতকালে মে আগস্ট এখানে আকাশে মেরুজ্যোতি দেখা যায়। তিন নম্বর বৈশিষ্ট্য লিখবে বৃষ্টিপাত। এখানে বছরে দশ সেমি এর কম বৃষ্টিপাত হওয়ায় একে পৃথিবীর শুষ্কতম মহাদেশ বলে। আর একটা বৈশিষ্ট্য লিখতে পারো তোমরা, বায়ু প্রবাহ। শীতলতার কারণে এখানে উচ্চচাপ বিরাজ করে। এখানে শীতল শক্তিশালী বায়ুর গতিবেগ ঘন্টায় প্রায় দু তিনশো কুড়ি কিলোমিটার। শীতকালে এখানে প্রবল তুষারপাত হয়। চার দশমিক দুই থেকে প্রশ্ন, সমুদ্র ধারের আবহাওয়া আরামদায়ক কেন? উত্তরটি দেখো, সমুদ্রের ধারে আবহাওয়া আরামদায়ক কারণ এক নম্বর উষ্ণতার প্রসার কম। স্থলভাগের তুলনায় জলভাগ ধীরে ধীরে উষ্ণ হয় এবং ধীরে ধীরে শীতল হয়। এই বৈশিষ্ট্যের জন্য সমুদ্রের ধারে স্থানগুলিতে দৈনিক বা বার্ষিক উষ্ণতার প্রসার বেশি হয় না, অর্থাৎ দিনের বেলা বা গ্রীষ্মকালে উষ্ণতা খুব বেশি হয় না এবং রাতে বা শীতকালে উষ্ণতা খুব কমে যায় না, তাই আবহাওয়া আরামদায়ক লাগে। দু নম্বরে আর্দ্র সমুদ্রবায়ু। আর্দ্র সমুদ্রবায়ুর প্রভাবে সমুদ্র উপকূলের স্থানগুলিতে সমভাবাপন্ন জলবায়ু লক্ষ্য করা যায়। এই বায়ুর প্রভাবে সমুদ্রধারের স্থান না বেশি উষ্ণ হয় আর না বেশি শীতল হয়, তাই আবহাওয়া আরামদায়ক থাকে। এই কারণে সমুদ্রের পাশে অবস্থিত মুম্বাই, দীঘা, পুরী এর আবহাওয়া সমুদ্র থেকে দূরে থাকা দিল্লির তুলনায় আরামদায়ক হয়। অথবাতে রয়েছে মৌসুমী বায়ুর তিনটি বৈশিষ্ট্য লেখ। ভারতের মৌসুমী বায়ুর নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি দেখা যায়। এক নম্বরে রয়েছে ঋতুচক্র। গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও শীত এই চারটি ঋতুর উপস্থিতি সারা বছর দেখা যায়। দু নম্বর বৈশিষ্ট্য বৃষ্টিপাতের অসম বন্টন। বৃষ্টিপাতের অসম বন্টনের ফলে সারা দেশে একরকম বৃষ্টিপাত হয় না। উত্তর পূর্ব ভারতে ভারতে পরিমাণে পরিমাণে বেশি বৃষ্টি হয়। মধ্য ও পশ্চিম ভারতে গুজরাট, রাজস্থান তার চেয়ে কম হয়। দক্ষিণ ভারতে বৃষ্টিপাত বেশি। তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। তিন নম্বর বৈশিষ্ট্য লিখবে বৃষ্টিপাতের অনিশ্চয়তা। সব জায়গায় সব বছরে একই সময়ে একই পরিমাণ বৃষ্টি হয় না। অসময়ে বৃষ্টি ও অনাবৃষ্টি অতিবৃষ্টিতে বন্যা প্রায় প্রতি বছরই কোথাও না কোথাও হয়ে থাকে। আর্দ্রতার ভিন্নতা। মৌসুমী বায়ুতে গ্রীষ্মকালে বেশি আর্দ্রতা থাকে এবং শীতকালে কম থাকে। লাস্ট বৈশিষ্ট্য স্থানীয় বায়ু। মৌসুমী বায়ুর সঙ্গে লু, আঁধি ইত্যাদি স্থানীয় বায়ুর সম্পর্ক আছে। পাঁচের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একটি প্রশ্নের মান পাঁচ। আচ্ছা, পাঁচ দশমিক একটা দাগে মানুষ কিভাবে পৃথিবীর পরিবেশ বিনষ্ট করছে?
মানুষের নিম্নলিখিত কাজকর্ম পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, যেমন প্রথম এক নম্বর পয়েন্ট হচ্ছে পরিবেশ দূষণ, জনসংখ্যা বৃদ্ধি, বনজঙ্গল ধ্বংস করে শিল্প স্থাপন, কৃষিকাজ, বসতি নির্মাণ, প্রচুর পরিমাণে খনিজ তেল, কয়লা, কাঠ পোড়ানো, এসবের ফলে জল, মাটি, বাতাস সবই দূষিত হয়ে যাচ্ছে।
দু নম্বর পয়েন্ট, বিশ্ব উষ্ণায়ন। যানবাহন এবং শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারিদিকে এমন এক আবরণ তৈরি করে যা পৃথিবী থেকে জীবকুলের জীবন ধারণের প্রয়োজনের অতিরিক্ত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে, একে বিশ্ব উষ্ণায়ন বলে। ফলে মেরুর বরফ গলে গিয়ে সমুদ্র জলতলের উচ্চতা বেড়ে চলেছে। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপপ্রবাহ, এমনকি শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। তিন নম্বর পয়েন্ট, ওজোন স্তর ক্ষয়। ফ্রিজ, এসি, বেশ কিছু রাসায়নিক দ্রব্য থেকে ক্ষতিকর গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তরে পৌঁছে আমাদের এই রক্ষা কবচকে নষ্ট করে দিচ্ছে। চার নম্বর পয়েন্ট, জৈব বৈচিত্র্য ধ্বংস। ধীরে ধীরে জলবায়ু এমনভাবে পাল্টে যাচ্ছে যে বহু উদ্ভিদ এবং প্রাণী প্রজাতি একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। প্রকৃতির এই অবক্ষয় আটকাতে এখনই কোনো কার্যকরী ব্যবস্থা না নিলে শেষ পর্যন্ত মানুষের উপরই চরম সংকট নেমে আসবে। পাঁচ নম্বর পয়েন্ট, ভূমিক্ষয় ও বন্যা প্রকোপ বৃদ্ধি। নির্বিচারে অরণ্য ধ্বংসের ফলে মাটি আলগা হয়ে পড়ছে এবং তা সহজেই ক্ষয়ের শিকার হচ্ছে। মাটির উর্বরতা হ্রাস পাচ্ছে। এই ক্ষয়প্রাপ্ত মাটি নদী, হ্রদের তলদেশে সঞ্চিত হয়ে তার গভীরতা কমিয়ে দিচ্ছে। ফলে বর্ষাকালে বৃষ্টি হলেই বন্যার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তাহলে
পাঁচ দশমিক দুই দাগের প্রশ্ন, জলচক্রের একটি চিহ্নিত চিত্র এঁকে প্রক্রিয়াটি ব্যাখ্যা করো।
কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ তুষাররূপে আকাশে আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। এই ছবিটি লক্ষ্য করো, সরি, ছবিটি একটা স্ক্রিনশট নিয়ে খাতায় প্র্যাকটিস করবে, নাহলে তোমাদের বইতেও রয়েছে, টেক্সট বইতে রয়েছে, ওখান থেকেও ছবিটি প্র্যাকটিস করতে পারো। সূর্যের তাপে নদ, নদী, জলাশয়, সমুদ্র থেকে জল বাষ্প হয়ে বাতাসে মেশে। জলীয় বাষ্প বাতাসের থেকে হালকা। জলীয় বাষ্পযুক্ত বাতাস উপরের দিকে উঠে যায়। উপরে ঠান্ডা বায়ুস্তরের সংস্পর্শে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয় এবং ধূলিকণাকে আশ্রয় করে মেঘ হয়ে ভেসে বেড়ায়। অনেকগুলো অনেকগুলো জলকণা একসঙ্গে জুড়ে গিয়ে বড় জলকণায় পরিণত হয়। আরও উপরে উঠলে এই জলকণা ঠান্ডার সংস্পর্শে বরফকণায় পরিণত হয়। বাতাসের থেকে ভারী বলে তার ভেসে বেড়াতে পারে না, বৃষ্টি বা তুষাররূপে পৃথিবীতে নেমে আসে।
এই বৃষ্টির জল নদী বা সমুদ্রে ফিরে আসে, সূর্যের তাপে আবার তা বাষ্প হয়ে বাতাসে মেশে। জলের এই তিন অবস্থার পরিবর্তনের মাধ্যমে পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকে, তাকে জলচক্র বলে।
পাঁচ দশমিক তিনের দাগের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন কিভাবে ঘটে ব্যাখ্যা করো। উত্তরটা এইভাবে লিখবে, কোনরূপ প্রাকৃতিক কারণ ছাড়াই প্রধানত মানুষের নানা প্রকার অবিবেচনা প্রসূত কাজের ফলে বায়ুমণ্ডলের নিম্নস্তরের ক্রমবর্ধমান ও অস্বাভাবিক উষ্ণতা বৃদ্ধিকে বিজ্ঞানী ও পরিবেশবিদগণ বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং নামে অভিহিত করেছেন। বিশ্ব উষ্ণায়নের কারণগুলি হলো, অর্থাৎ বা বিশ্ব উষ্ণায়ন কীভাবে ঘটে। এক নম্বর কারণ, অতিরিক্ত জীবাশ্ম জ্বালানি ব্যবহার। তাপবিদ্যুৎ কেন্দ্র, লৌহ ইস্পাত শিল্পে এবং যানবাহনে জীবাশ্ম জ্বালানির ব্যবহার বেড়ে যাওয়ায় বাতাসে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড মিশছে, যা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী। দু নম্বরে মিথেন গ্যাসের নির্গমন। মিথেন একটি অন্যতম গ্রিনহাউস গ্যাস। বিভিন্ন জলা জমি, ধান খেতে জমে থাকা জল থেকে মিথেন গ্যাস নির্গত হয়। এছাড়া পচনশীল জৈব আবর্জনা, গবাদি পশুর মল থেকেও প্রচুর মিথেন গ্যাস বাতাসে মেশে, যা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির সহায়ক। তিন নম্বরে অরণ্য ছেদন। পৃথিবী জুড়ে নানা কারণে অরণ্য ধ্বংস হয়ে চলেছে। এতে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড তাপমাত্রা বৃদ্ধি সহায়ক। তারপর চার নম্বরে নাইট্রাস অক্সাইড নির্গমন। কৃষি জমিতে নাইট্রোজেন সারের ব্যবহারের মাধ্যমে বা অরণ্যের দাবানলের সৃষ্টি হলে বায়ুতে প্রচুর পরিমাণে নাইট্রাস অক্সাইড মেশে, যা বিশ্ব উষ্ণায়নের সহায়ক। পাঁচ নম্বরে সিএফসি গ্যাসের নির্গমন। Refrigerator, air conditioner, body spray প্রভৃতি ব্যবহারের মাধ্যমে বাতাসে সিএফসি গ্যাস নির্গত হয়। এছাড়া ইলেকট্রনিক্স শিল্প, রং শিল্প, বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী প্রস্তুত করতেও ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহৃত হয়, যা বিশ্ব উষ্ণায়নের অন্যতম কারণ। এগুলো লিখলেই হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।